কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে বাংলাদেশ পার করছে। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় এই মুহূর্তে আমাদেরকে মাঝে নামাইছেন মহাপবিত্র বিশ্ব উৎসব 2026-এ তার ঘরে ঘরে পৌঁছানোর জন্য, সেই লক্ষ্যে আজকের এই মিশন। সুতরাং জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বলেছেন, অদূর ভবিষ্যতে মহা মুসিবত থেকে বাঁচবার একটাই পথ, খেদমত, খেদমত, খেদমত। তিনটা কথা বলছেন যে খেদমত তিনবার বলছেন। তাই ভবিষ্যতে খেদমত করুন, এই চিন্তা মাথায় থেকে সকলে জানমাল উজাড় করে এই মহাপবিত্র বিশ্ব উৎসব 2026 খেদমত করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাই। এবং যদি নির্বাচন হয়, তাহলে মেজো ভাইজান বলছে ভোটের বৃষ্টি পড়বে বছর, যেটা কেবলাজান হুজুরের ভবিষ্যৎবাণী ছিল, জাকের পার্টি যখন ক্ষমতায় যাবে তখন ভোটের বৃষ্টি পাইয়ে জাকের পার্টি ক্ষমতায় যাবে। এখন আমাদের এই নির্বাচনী এলাকার ব্রাহ্মণবাড়িয়া সদর 3 আসন এবং বিজয়নগরে যিনি সম্মানিত আমাদের জননন্দিত এবং পরিচ্ছন্ন
উপস্থিত আজকের এই পবিত্র মিশন সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই পবিত্র মিশন সভার সম্মানিত মিশন প্রধান, মিশন সদস্যবৃন্দ এবং উপস্থিত আজকে এই অনুষ্ঠানে যারা উপস্থিত এবং মাইকে যারা শুনছেন, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব ছোট দিন, সময় খুব সংকীর্ণ, তাই আমি সংক্ষেপে দু তিনটা কথা বলবো। কিছুদিন আগে এই সাবেক ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য প্রথমে শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন। তখন ছিল কোটা না মেধা, মেধা না কোটা। এই আন্দোলন এক পর্যায়ে গিয়ে সেটা সংস্কার বিরোধী আন্দোলন, পরে সরকার বিরোধী আন্দোলন হিসেবে রূপ নিয়ে এই দেশ থেকে আমরা আওয়ামী লীগ সরকার, যাকে সবাই ফ্যাসিস্ট সরকার হিসেবে বলে, সেই সরকারকে উৎখাত করেছি। তারপরে অন্তর্বর্তীকালীন একটা সরকার গঠিত হয়েছে। এই দেশের আপামর জনগণ এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারকে উৎখাতের জন্য কি উদ্দেশ্য নিয়ে, কি কারণে এই উত্থান সংগ্রামে অংশগ্রহণ করেছিল? বৈষম্য দূর করার জন্য, সংস্কার বিরোধী। সে বৈষম্য কি দূর হয়েছে? কোনো বৈষম্য দূর হয় নাই, বরঞ্চ সে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের পরিবর্তে নতুন আরেক ফ্যাসিস্ট সরকার তৈরি হয়েছে। এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবে স্বপ্ন দেখতেছে, তারাও এরকম ফ্যাসিস্ট হিসেবে, তারাও এখন মেধার পরিবর্তে কোটার মতো সব কিছুর মধ্যে ভাগ বাটোয়ারা করতেছে। আরেক দল সারা দেশে এই চাঁদাবাজি, দাঙ্গা এগুলি নিয়ে ব্যস্ত। আমাদের কেবলাজান হুজুর আজ থেকে অনেক বছর পূর্বে বলেছিল যে, বাবা, এ দেশের জনগণ, সব জনগণ জাকের পার্টির পতাকা তলে আসবে, যদি এমনি এমনি না আসে, মাইরের ঠেলায় আসবে বাবা, আসতেই হবে জাকের পার্টির পতাকা তলে।
এছাড়া এই দেশের জনগণ শান্তি এবং তাদের জানমাল রক্ষার আর কোনো দ্বিতীয় পথ খোলা নাই। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই যে আমাদের কেবলাজান হুজুর যে ভবিষ্যৎবাণী করে গেছে, তা অচিরেই এই দেশে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সেই মাইরের ঠেলায় জাকের পার্টিতে আসতেই হবে। তা আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন যদি হয়, জাকের পার্টি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগরের প্রার্থী জনাব সেলিম কবির সেলিম ভাইজান, আমি সংক্ষেপে বলতেছি, একজন পবিত্র নেতা, তার কোনো কলঙ্ক নাই, কলঙ্ক মুক্ত একজন নেতা। তারপরে বাকিটা আপনারা জেনে নেবেন। আর প্রতি বছরই আমাদের উরুস শরীফ প্রতিষ্ঠিত হয়, আমাদের বাৎসরিক সবচেয়ে বড় একটি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমরা জানমাল সহ খেদমত করে আমরা সেই উরুস শরীফে হাজিরা দিই। উরুস শরীফের এই তবারক খুব নিয়ামতপূর্ণ একটা তবারক। মানুষ বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে নিয়ত করে এই উরুস শরীফের এক লুকমা তবারক খেয়ে অনেক মানুষ কঠিন বিপদ থেকে উদ্ধার হয়েছে। তাই আনুষ্ঠানিকভাবে আজকে এই মিশন প্রধান আমাদের সেই উরুস শরীফের দায়িত্ব দিয়ে যাবে। আমি আপনাদেরকে সেই দাওয়াত গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।